তোমরা তো বাড়িতে মোচার বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছো, আজকে তোমরা দেখবে নতুন সাজে মোচা। এই রেসিপিটা এতটাই স্বাদ, আমি না খেলে সত্যিই বুঝতে পারতাম না। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর Manika Cooking Kitchen-এর আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আরও একটা নতুন ভিডিও এবং নতুন রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। বহু পুরনো দিনের নতুন একটা সাবেকি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে, যার নাম mochar patabahar। রান্নাটা অনেক পুরনো দিনের বলেই তার সঙ্গে ছোঁয়া রেখে নামকরণটা কিন্তু আমরাই করেছি। রান্না সম্পর্কে বেশি কিছু বলবো না, কারণ পুরো ভিডিওটা মন দিয়ে তোমরা দেখো, তাহলে খুব সহজেই রেসিপিটা শিখে যাবে। তারপর যত তাড়াতাড়ি বাড়িতে ট্রাই করবে তত তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগলো। আমি সেই কমেন্টের আশায় থাকবো। সো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে দেখে নাও এই রেসিপিটা বানানোর জন্য আমরা কী কী উপকরণ ব্যবহার করছি। নিয়েছি মোচা, সাদা তেল, লাউ পাতা, হলুদ, সর্ষে, মুগ ডাল, ভাজা বাদাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, নুন, চিনি। এবারে আমরা মোচাটাকে কেটে নেব। মানে প্রথমে পার্ট বাই পার্ট মোচাটাকে খুলে নিতে হবে, তারপরে কলিগুলোকে বের করতে হবে। মোচাটাকে খুলে নিয়েছি, এবারে কলিগুলোকে কেটে নেব। তো মার প্রসেসটা একবার দেখে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকমভাবে কিন্তু মা কলিগুলোকে কেটে নেয়। একদম কচি থেকে মাঝারি কলি অবধি মা কিন্তু অনায়াসেই কেটে ফেলে। তোমরাও চাইলে এরকমভাবে কেটে নিতে পারো, তাহলে কী হবে, সময়টা অনেকটাই সেভ হয়ে যাবে। কিন্তু আমার মনে হয় এটা প্রথম প্রথম হবে না, কারণ এটা অভ্যাসের ব্যাপার, ট্রাই করতে করতে হয়ে যাবে। এটা আমার ছোটো পিসির মেয়ে, ছোটো পিসি আর ও বেড়াতে এসে এখানে, ওকেও কাজে লাগিয়ে দিয়েছে। মোচাতে একদম বড় যে কলিগুলো থাকে, মানে যেগুলো বাড়তি কলি, একদম বাড়তি, সেগুলোকে ও বেছে দিচ্ছে। এবারে রান্নাটা শুরু করব, তার জন্য উনুন ধরানোর প্রস্তুতি চলছে। উনুন জ্বলে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে কড়াইটা বসিয়ে দিলাম। এবারে কড়াইতে এক মগ জল দেবো। এবারে দিয়ে দেবো 50 গ্রাম মুগ ডাল। এবারে কেটে রাখা মোচাটাকে দিয়ে দেবো। হাফ চামচ নুন দেবো, অল্প পরিমাণ হলুদ। এবারে প্রথমে নুন হলুদটাকে ভালো করে মোচার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর উনুনটাকে মিডিয়াম আঁচে রেখে মোচাটাকে কিন্তু জাল দিতে হবে, মানে জলটা কিন্তু পুরো শুকিয়ে ফেলতে হবে। ঠিক এরকম দেখতেই পাচ্ছ, একদম কিন্তু মোচাটাকে শুকিয়ে ফেলেছে। এবারে একটা প্লেটে নামিয়ে নেব। এবারে আশা করি বুঝতেই পারছো যে মোচাটাকে কীরকমভাবে সেদ্ধ করা হয়েছে। একটা পাত্রে নামিয়ে নেওয়ার পর এরকমভাবে ছড়িয়ে দিতে হবে।
এবারে চলে এলাম সিলে, মশলাটা বেটে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দেবো 1.5 চামচ সর্ষে, 5-6টা গোটা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটা ভাজা বাদাম। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে একদম ফাইন করে বেটে নিতে হবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা মনে করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখো, যাতে আমাদের আপডেট ভিডিওগুলো নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে মশলাটাকে বেটে মা একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছে। এবারে আমাদের কাজ হলো পাতাটাকে নরম করে নেওয়া। তার জন্য একটা করে পাতা নেব আর তাতে সামান্য পরিমাণ নুন দেব। তারপরে ঠিক এরকমভাবে পাতাটাকে নরম করে নেব। তবে বেশিক্ষণ ডলার দরকার নেই, তাহলে কী হবে পাতাটা কিন্তু ছিঁড়ে যাবে। একটা হয়ে গেল, দেখতেই পেলে। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা পাতা আমরা নরম করে নেব। চলো আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবারে সেদ্ধ করা মোচার ওপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। কুচনো ধনে পাতা দেবো, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, স্বাদ মতো চিনি। এবারে মোচাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, মোচাটাকে কিন্তু একদমই বাটা যাবে না। একদমই সহজ ব্যাপার। মোচাটাকে যদি আমরা বেটে ফেলি তাহলে কী হবে, মোচাটা একদম মিহি হয়ে যাবে, মানে মুখে কিন্তু পড়বে না। আর মুখে যদি না পড়ে তাহলে মোচার যে একটা আমেজ সেটা পাওয়া যাবে না। একদম শেষে যখন আমরা খাবো তখন যাতে আমাদের মুখে পড়ে সেটা আমাদের মাথায় রাখতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। পুনরায় আবারও আমরা সামান্য কিছু সময় ধরে মেখে নেব। এবারে কি করব, পাতা নেব। যেহেতু পাতাগুলো কচি আছে তাই দুটো করে পাতা নেব। এবারে একটা আন্দাজ মতো মোচার পুর পাতাতে দিয়ে দেবো। মাঝখানে একটা গোটা কাঁচা লঙ্কা দেবো। এবারে পাতাটাকে ঠিক এরকমভাবে মুড়ে নেব। বলতে বলতে একটা কমপ্লিটও হয়ে গেল। তোমাদের বোঝার সুবিধার জন্য আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখো।
আবারও চলে এলাম কড়াইয়ে, দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। এবারে একটা একটা করে পুর ভরা পাতা আমরা ভেজে নেব। প্রথম পাতাটাকে দিয়ে দিচ্ছি। এবারে উনুনটাকে মিডিয়াম আঁচে রেখে পাতাটাকে এপাশ ওপাশ উল্টিয়ে বেশ কিছুটা সময় ধরে ভেজে নেব। মানে পাতা সমেত ভেতরের মোচাটা যাতে ভালো করে কুক হয় সেটা দেখতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, পাতার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে পাতাটা উপর দিয়ে ভাজা হয়ে গেছে আর ভেতরের পুরটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। একই রকমভাবে তিনটেই আমরা ভেজে নেব। সো বন্ধুরা, ফাইনালি আমাদের mochar patabahar গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য একদমই তৈরি। রেসিপিটা বাড়িতে ট্রাই করো, ভাবতেই পারবে না যে এটার এতটা স্বাদ, দারুণ লাগবে খেতে, এটা আমার গ্যারান্টি। সো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও এবং নতুন রেসিপিতে।